হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Welcome to Bubai Madhu ব্লগে আরেকটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো দেখতেই পাচ্ছ ঘর ধরে কীরকম অবস্থা। তো আমি সকালবেলা যা সমস্ত কাজ করে তো আমি এখন থেকেই ব্লগটা স্টার্ট করছি। তো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। তোমাদের একটা লাইক, একটা কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও বানাতে মোটিভেট করে। তো বিছানাপত্র কেমন হয়ে আছে তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমি গুছিয়ে নিচ্ছি। তো আগের দিন পাতনি কেচেছিলাম আর ওই বালিশের ওয়ার টোয়ারও সব কেচেছিলাম, সেই জন্য আর কি একটু পরিয়ে দিলাম। তো দুটো বালিশে দুটো ওয়ার পরিয়ে দিলাম। তো তারপর এদিকে বিছানা টিছানা গুছিয়ে নেবো। তো সকালবেলাটা কী বলো তো, এই কাজটা গুছিয়ে রাখলে কী হয় বলো তো, আর পরে আসতে হয় না। না হলে আবার বেলার দিকে একটা ঝামেলা থাকে যে উপর ঘরটা গোছাতে হবে। তো সেই জন্য আর কি। তো দেখো বিছানাটা গোছা আমার কমপ্লিট। তো এরকম সবসময় বিছানা থাকলে যে দেখতে ভালো লাগবে, কিন্তু কী করবো, আমার বর আর আমার মেয়ে বিছানাতে উঠলেই, এখন আমার মেয়ে এমন হয়েছে না, বিছানা হচ্ছে যে পাতনি টাতনিকে তুলে তুলে একদম ই করে করবে আর কি, এরকম করে করে তুলবে আর কি। তো যাই হোক, জলের বোতল টোতল যেগুলো ছিল সেগুলো নিয়ে নিচ্ছি, কারণ জল ভরতে হবে সেই জন্য আর কি। তো উপরে যে এই যে কাঁথাটা ছিল, মেয়ে হিসু করেছিল, সেই কাঁথাটা এসব ধুতে হবে। আর এই দেখো মেয়ের খেলনাগুলো এইখানে পড়ে আছে, তো ভাবলাম গুছিয়ে নিয়ে যাক নিচে। তো যেহেতু খেলে সেই জন্য উপরে পড়ে আছে আর খেলতে পায় না, তো সেই জন্য আর কি একটা চিকচিকাই করে ওর খেলনাগুলো গুছিয়ে নিচ্ছি। তো এখন এইসব খেলনা দিয়ে দিলে ও ভালো মতোই বসে থাকে এক জায়গাতে, না হলে আর কি বলবো সারা বাড়ি ছড়িয়ে ছিটিয়ে একদম একাকার করে দেবে। আর এখন এত সে আমাদের বাসন র্যাকটা তো সামনে, সে বাসনগুলোকে পেরে পেরে একদম নিচে ফেলাবে আওয়াজ করে করে।
এই দেখো এক চিকচিকে খেলনা আর একটা পুতুল, তো ওরই সব খেলনা। তো তারপর নিচে এসে এই দেখো মেয়ের জন্য সাবু বানাচ্ছি, আজকে দুধ সাবু বানাবো। আর এইদিকে মেয়ের ফিডিংটা মানে ফিডার বোতলটা আর কি ফুটিয়ে নিচ্ছি। তো আর এইদিকে দেখো একটা কড়াই কিনে নিয়ে এসেছিলাম, তো নতুন কড়াই লোহার, তো সেই জন্য আর কি নতুন, তো সেই জন্য আর কি লোহার কড়াইতে তেল মাখিয়ে রাখতে হয়, সেই জন্য আর কি মা তেল মাখিয়ে রাখছে। তো তারপর এইদিকে দেখো জল টল ধরা হয়ে গেছে, এপাশে দু বালতি আর এক গামলা বোতল জল ধরা হয়ে গেছে।
আজকে মা দুধওয়ালা আসলে দুধ নিবে।
তো সকালবেলা যা সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এই দেখো মেয়ে এই যে জামা কাপড় রাখার বাক্সটাকে এরকম খুলে সব জামা কাপড় নিচে ফেলাচ্ছে।
মাম
আর এই দেখো আমি বল নিয়ে ও বল নিয়ে খেলতে খুবই ভালোবাসে, সেই জন্য আর কি ওকে বল কিনে দিয়েছি।
ইস
তো সারাদিন নানা রকম খেলতেই থাকে।
ইস,
তারপর এখন দাঁড়াতে শিখে গেছে একটু একটু। তো তোমাদেরকে শেয়ার করবো ভিডিও লাস্টে, তো তোমরা দেখতে পাবে যে কীরকম মেয়ে দাঁড়াতে শিখেছে।
সব জামা কাপড় বার করতেছু।
তো চলো দেখতে থাকো। তারপর দেখো মেয়ের খাবার এদিকে রেডি হয়ে গেছে, তো দুধ সাবু। তো আজকে সকালবেলা দুধ সাবু খাওয়াচ্ছি, অন্যদিন অন্য অনেক রকমের খাবার হচ্ছে যে মিশিয়ে মিশিয়ে খাওয়াই। একদিন একটা খাবার রোজ রোজ খাওয়ালে ভালো লাগে না বাচ্চাদের। তো তারপর ও খেয়ে দিয়ে একটা টানা ঘুম দেবে। এখন বাজে 9টা, 9টা থেকে 10:30 কি 11টা পর্যন্ত ঘুমায়, কখনো কখনো উঠে যায়, কোনো দিন কোনো দিন ঘুমায়। সেই ফাঁকে আমি পুজো টুজো করে নিয়েছি। এই দেখো, তো আজকে কী বলতো একটা গাছে ফুল ছিল না, সেই জন্য আর কি অল্প ফুল দিয়েই পুজো করেছি। আর তারপর দেখো ঘুম থেকে আমার মেয়ে উঠে পড়েছে। আর এইদিকে দেখো ওর ভাই এসছে, মানে আমার জায়ের ছেলেটা, তোমরা আমার ভিডিও যারা দেখেছো তারা জানবে আমার জায়ের ছেলেটা এসেছে। আর ও কীরকম করছে দেখো, ওকে কোলে নিচ্ছে বলে, তো ও সহ্যই করতে পারছে না ওকে। তো বাচ্চারা তো এরকম হবেই। তারপর আমি এদিকে চাল বের করে নিচ্ছি, তো আমি ভাতটা চাপিয়ে দেবো, যেহেতু 10:30 11টা বাজতে যায়, তো 10:30টাই বাজে, তো সেই জন্য আর কি চালটা ধুয়ে নিচ্ছি, ভাত বসাবো বলে।
মেয়ে ঘুম থেকে উঠে পড়েছে, একবার ব্রেস্ট ফিডিং করে নিয়েছে, ঘুমানোর আগেও একবার ব্রেস্ট ফিডিং করে নিচ্ছে। তারপর এইদিকে একটা আমি কাঁঠালি কলা পুড়িয়ে নিয়েছি, ওকে খাওয়াবো বলে। তো ওটা মা খাইয়ে দেয়, তো ফল টলগুলো মা খাইয়ে দেয়। আর খাবারটা না খেতে চায় না মায়ের কাছে, সেই জন্য আমিই খাওয়াই। আর এইদিকে আমাদের আজকে রান্না হচ্ছে শাকের চচ্চড়ি, ডাঁটা ভাজা আর ডাল। তো এই দেখো শাকের চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, আর এপাশে ভাতটা হচ্ছে, এক পাশে ভাত হচ্ছে। আর মেয়ের খাবারটা তো করতেই হবে, করতে হবে বলতে ওটা লাস্টে করবো, এগুলো হয়ে যাক তারপর। তারপর এইদিকে দেখো আমার মা আর আমার মেয়ে দেখো বসেছে বাদাম ছাড়াতে। তো ওই যে আমার বর বললো যে বাদাম ছাড়িয়ে রাখবে, আমি মুড়ি দিয়ে ভেজে খাবো। তো বাদাম দিয়ে মুড়ি খেতে খুবই ভালোবাসে, সেই জন্য আর কি বাদাম ছাড়ানো হচ্ছে, ও বাদাম ভাজা করা হবে বলে। আর আমার মেয়ে সেখানে বসে কীরকম বাদাম ছাড়াচ্ছে তোমরা একবার দেখেই নাও। তো আমি ওকে বলছি মামাম এদিকে দেখো এদিকে দেখো, আর ওর দিদা দেখাচ্ছে, বলে চ্যাপ চ্যাপ এরকম বকে দাও বকে দাও মামকে, তো ও দেখাচ্ছে। তারপরে এদিকে জামকুল নিয়ে এসছে আমাদের কিনে, তো আমি খেতে ভালোবাসি বলে সেই জন্য কিনে নিয়ে এসছে। আমি নুন মাখিয়ে রেখেছি, একটা একটা রান্না করছি আর খাচ্ছি, তো তাই জন্য তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। তারপর এপাশেই দেখো ডাল হচ্ছে, ডালটা তুলে দিয়েছি। তো দুদিকে দুপাশে দুটো কড়া বসিয়ে রান্না করলে তাড়াতাড়ি হয়ে যায়। তো এখন ছোট মেয়ে নিয়ে তো সময় কুলোতে চায় না, সেই জন্য আর কি দুদিকে দুটো কড়া বসাই। আর এদিকে দেখো শাকের তরকারি হয়ে গেছে। তো এই দেখো বাদাম এতগুলো বেরিয়েছে, এতগুলো ছাড়িয়েছে, তো বেশি ছাড়াইনি, তো এখনও আছে। তো তারপর এইদিকে দেখো মেয়েকে স্নান করাতে এসেছে, ও কীরকম দুষ্টামি করছে দেখো। এখন গরম পড়েছে তো সেই জন্য আর কি জল থেকে উঠতেই চায় না, জোর করে উঠাতে হয়। এই দেখো। তারপর দেখো বিকেল হয়েছে, ওকে বের করে দিয়েছি টুকটুক করে, ও একটু ঠাম্মির সাথে ঘুরতে যাবে। আর এই দেখো তোমাদেরকে বললাম না দাঁড়াতে শিখেছে, কীরকম দাঁড়াচ্ছে তুমি দেখো। আর তারপর মিছামিছি এরকম কাঁদতে থাকবে, অ্যাঁ করে এরকম কাঁদতে থাকবে। এত ঢং শিখেছে না এখন, তোমাদেরকে কি বলবো। তোমাদেরকে তো কিছু কিছু শেয়ার করি, কিছু কিছু সবটা শেয়ার করতে পারি না, তো যতটা পারি ততটাই তোমাদেরকে শেয়ার করি। তো তারপর রাত্রেবেলা হচ্ছে পরোটা আর সিমই আর আলু ভাজা। তো এই দেখো পরোটা বেলছে মা, মা বেলে দিচ্ছে, আমি ভাজছি। আর এপাশে দুধটা বসিয়েছি, সামাই হচ্ছে, সামাই হবে বলে। তো সামাই বলতে লাচ্ছা হচ্ছে, লাচ্ছা খেতে আমাদের বাড়িতে সবাই ভালোবাসে। আর এদিকে মেয়ের খাবারটা করে নিচ্ছি সুজি আর পরোটা একটা একটা করে ভাজছি, তো সময় তো লাগবে, মা বেলে দিচ্ছে আমি ভাজছি, আর শাশুড়ি মা মেয়েকে নিয়ে আছে। তো একজন বাচ্চাকে ধরতে হবে, না হলে কাজই হবে না, সেই জন্য আর কি সে ধরছে আর আমি টপ টপ করে কাজ করে নিচ্ছি। তো আমি পরোটা করেই গাটা ধুয়ে সন্ধ্যা দেবো, না হলে না কি গরম লাগে তারপরে রান্না করলে। তো এই দেখো আলু ভাজা।
তো আজকের ব্লগটা এতটুকুই। ভালো লাগলে সবাই লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলো না। নেক্সট ব্লগ দেখার জন্য অপেক্ষা করো, আর অবশ্যই আমার ব্লগটি ভালো লাগবে। তো tata, bye bye, thank you সবাইকে।